হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো বন্ধুরা, আজকে একটা বিষয় নিয়ে আসলাম, সেটা হচ্ছে গিয়ে টপিকটা আপনার মাল্টা। তো মাল্টার এখন ভিসা হচ্ছে, অনেকে আমাকে জানাচ্ছেন যে মাল্টার ভিসা রেশিও কেমন, ভিসা হচ্ছে কিনা, কী কী ভিসা হচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে বলবো ভিসা রেশিও ভালো আছে মাল্টা। তো মাল্টাতে কেউ যদি ওয়ার্ক পারমিট বের করতে পারে ইনশাল্লাহ ভিসা হচ্ছে। তো ভিসার রেশিও মোটামুটি ভালো আছে, তবে ওই পরিসরে ভিসা হচ্ছে না। কেউ যদি ওয়ার্ক পারমিট বের করতে পারে তাহলে কিন্তু মোটামুটি ভিসা হচ্ছে। তো আপনারা যারা মাল্টা যাওয়ার ইচ্ছুক তারা আপনারা মাল্টার জন্য আবেদন করতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো ভালো একটা এজেন্সি ধরে বা আপনারা যদি নিজস্ব কেউ থাকে তাহলে তাদেরকে দিয়ে আপনারা আবেদন করান, অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ ভিসা হওয়ার পসিবিলিটি আছে। তো ইউরোপ বলতে গেলে আসলে মানুষের একটা প্যারার মতো, দীর্ঘ একটা সময় দিতে হয়, ধৈর্য ধরতে হয়, কপালেও থাকতে হয়। তো সব মিলিয়ে মানুষের আসলে একটা আশায় থাকে ইউরোপ যাবে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা দীর্ঘ সময় ধরে ইউরোপের জন্য ট্রাই করতেছেন আপনারা নিরাশ হবেন না, আপনারা চেষ্টা করে যান, চেষ্টা করলে ইনশাল্লাহ একদিন না একদিন কামিয়াবি হবেন। তবে নামাজ কালাম পড়বেন, যে যে ধর্মের আছেন নামাজ কালাম পড়বেন, দোয়া রাখবেন আল্লাহর কাছে, বেশি বেশি চাইবেন, এক অন্যের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে কামিয়াবি করে, সবার আশা পূর্ণ করে। তো বন্ধুরা বলবো আপনাদেরকে, আপনারা মাল্টার জন্য আবেদন করতে পারবেন। মাল্টার ভিসা মোটামুটি হচ্ছে। কেউ যদি ওয়ার্ক পারমিট বের করতে পারে সেক্ষেত্রে প্রপার ডকুমেন্ট দেয়, প্রপার ডকুমেন্ট দেয়, তারপর হচ্ছে কোম্পানি ভালো, আপনার অ্যাকোমোডেশন সব ঠিক থাকে, আল্লাহ যদি নসিবে রাখে ইনশাল্লাহ ভিসার হওয়ার সম্ভাবনা 100%। তো বন্ধুরা ভালো থাকবেন, দোয়া রাখবেন। আবার অবশ্যই একটা ভালো টপিক নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।